শোনেন বন্ধু, যার কথা ভেবে ভেবে এই মুহূর্তে আপনার চোখের নিচে কালে দেখা যাচ্ছে, আপনি ঘুমাতে পারেন না, খেতে পারেন না, মনটা আপনার কেমন কেমন করে, সেই মানুষটা এই মুহূর্তে কেমন আছে জানেন? এই মুহূর্তে সেই মানুষটি আপনার কথা ভাবছেই না, বরং তার পছন্দের কাউকে নিয়ে সে মেতে আছে। তার কথা ভেবে ভেবেই সে স্বপ্নের জাল বুনে চলেছে। এই মুহূর্তে যাকে নিয়ে আপনি ভাবছেন, আপনার মনটা কেমন কেমন করে, ঠিক ওই মুহূর্তেই আপনার সেই মানুষটি তার পছন্দের কাউকে নিয়েই কিন্তু ভাবছে। তাই যে মানুষটা আপনাকে খোঁজে না, আপনাকে বোঝে না, আপনার কথা ভাবে না, তার কথা ভেবে নিজে কষ্ট না পেয়ে নিজের জীবনটাকে গুছিয়ে নিন। জীবনটা তখনই সহজ হয় যদি আপনি বিচক্ষণতার সাথে সঠিক সিদ্ধান্তে আসতে পারেন। স্বামীরা কার উপরে সব থেকে বেশি রাগ দেখায় জানেন? যে মানুষটাকে সে সব থেকে বেশি ভালোবাসে। হয়তোবা স্বামী নিজেও জানে না কেন তার উপরে অনেক বেশি রাগ হয়। স্বামী নিজেও জানে না সেই মানুষটাকে অনেক বেশি রাগ করে কেন, তাকে অনেক বেশি ভালোবাসে বলে। আশেপাশের কোনো মানুষকে রাগ দেখাতে দেখা যায় না, কারণ সে জানে, তার মন জানে তাদের উপরে তার তেমন কোনো অধিকার নেই। যার উপরে অনেক বেশি অধিকার আছে তাকেই পুরুষ রাগ দেখায়, তাকেই বেশি ভালোবাসে। পুরুষ যখন হারিয়ে ফেলে সেই মানুষটিকে, তখন পুরুষ বুঝতে পারে কাকে সে হারিয়েছে। মানুষটি যখন তার ভালোবাসার মানুষকে অবুঝের মতো প্রতিনিয়ত খারাপ ব্যবহার করতে করতে তাকে দূরে সরিয়ে দেয় এবং হীরা খুঁজতে গিয়ে কাজ কুড়িয়ে নেয়, তখনই বুঝতে পারে প্রিয় মানুষটির সাথে খারাপ ব্যবহার করাটা তার কতটা ভুল ছিল। তাকে এভাবে দূরে সরিয়ে দেওয়াটা তার সত্যিই ভুল ছিল। জানেন তো বন্ধুরা, ভালোবাসা বিষয়টা কখনো ভিক্ষা করে পাওয়া যায় না। আমাদের দোর গোড়াতে যখন একজন ভিক্ষুক আসে সাহায্যের জন্যে, তাকে কি আমরা মাথায় তুলে নাচি? অবশ্যই না। তার হাতে কিছু টাকা দিয়ে তাকে বিদায় দিয়ে দিই। তো আপনি যদি আপনার ভালোবাসার মানুষের কাছে প্রতিনিয়ত সময় চান, চাইতে চাইতে আপনার গলা শুকিয়ে যায়, তার কাছ থেকে একটু ভালো মুখ আশা করেন, ভালো ব্যবহার আশা করেন, সে আপনাকে সময় দিবে, আপনাকে নিয়ে আনন্দ করবে, এই বিষয়গুলো আপনার একান্ত কামনা। আপনি তার কাছে বারবার বলছেন, বলতে বলতে আপনার গলা শুকিয়ে যাচ্ছে, এটাকে ভিক্ষা করা বলে না? এটাকে কি ভিক্ষা করা বলে না? বলে। এভাবে কখনো ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা বিষয়টি কখনোই ভিক্ষা করে চাওয়ার মতো কিছু না। ঠিক যেভাবে আপনি ভিক্ষুককে অল্প কিছু দিয়ে বিদায় দেন, এই মানুষটিও আপনাকে সেই নজরেই দেখে।
সেও আপনাকে সামান্য কিছু দিয়ে বিদায় দিয়ে দেয়। আপনি যা চাচ্ছেন তাই সেটা আপনি পাচ্ছেন না, কখনোই পাবেন না। আপনাকে যদি আপনার প্রিয় মানুষটি ভালো না বাসে, তার কাছে কখনোই আর ভিক্ষা চাইবেন না ভালোবাসা, সময় ভিক্ষা চাইবেন না। নিজেকে প্রস্তুত করুন, নিজেকে ভালোবাসুন, নিজের জীবনটাকে এবার গুছিয়ে নিন। তাই ওই মানুষটি সম্পর্কে নেগেটিভ চিন্তা না করে তাকে স্বাধীন করে দিয়ে নিজেকে গুছিয়ে নিতে শিখুন। তার দেওয়া প্রতিটা ব্যথা আপনি জমিয়ে রাখুন, গুছিয়ে রাখুন এবং প্রতিদিন আপনি প্রার্থনায় নিজেকে যুক্ত রাখুন। সে যে মন নিয়ে খেলছে, পাত্তা দিচ্ছে না, এত সব অভিযোগ মানুষকে না করে, মানুষের সাথে না দেখিয়ে আপনার রবের সাথে শেয়ার করুন। আপনার সেই প্রিয় মানুষটি সম্পর্কে নিজের ভিতর থেকে নেগেটিভ চিন্তাগুলো বাদ দিয়ে দিন এবং তাকে নিয়ে আপনি পজিটিভ চিন্তা করুন। মানুষটি ছুটন্ত ঘোড়া, তার পিছনে আপনি ছুটছেন, ছুটছেন, ছুটছেন ধরার জন্য। আপনি কি তাকে ধরতে পেরেছেন? তার কাছ থেকে কি ভালোবাসা পেয়েছেন? মানুষটি কি আপনাকে ইগনোর করা ছেড়ে দিয়েছে, যত্ন করেছে? তবে কেন আপনি তার পিছনে, এই ছুটন্ত ঘোড়ার পিছনে ছুটছেন? তাতে কি আপনি শান্তি পেয়েছেন? আপনি কিন্তু শান্তি পাননি। বিধায় তার সম্পর্কে নেগেটিভ চিন্তা বাদ দিয়ে পজিটিভ চিন্তা করুন আর নিজের বিভিন্ন ভালো ভালো বিষয়গুলো, একান্ত নিজের বিষয়গুলো নিয়ে ভাবতে থাকুন এবং আপনার মা বাবার সাথে শেয়ার করতে থাকুন। প্রতিনিয়ত যখন আপনার বিষয়গুলো মা বাবার সাথে শেয়ার করবেন, দেখবেন আপনার জীবনের গতিপথ চমকে যাবে, বদলে যাবে এক নিমিষে। বুদ্ধিমান নারী অল্প কিছুদিন স্বামীর পিছনে লেগে থাকে, পড়ে থাকে তাকে পরিবর্তনের জন্যে। যখন দেখে সেটা সম্ভব হচ্ছে না, তখন সে নিজেকে বদলে নেয়। বুদ্ধিমান নারী কখনোই স্বামীর সাথে খারাপ আচরণ আর করে না, তাকে অসম্মান করে কথা আর কারো সামনেই বলে না। স্বামীকে কষ্ট দিয়ে অসম্মান করে কারো সামনেই আর কোনো কথা বলে না। কারণ বুদ্ধিমান নারী জানে স্বামী তার সুখ দুঃখের সাথী এবং সে জানে জান্নাতের সঙ্গেও তার স্বামী। স্বামী স্ত্রী একে অপরকে মূল্য দিন। সবসময় মনে রাখা উচিত, স্বামী স্ত্রী যত সুন্দরী হন না কেন, এই সুন্দর পৃথিবীতে খুবই ক্ষণস্থায়ী। মানুষের বাহ্যিক সৌন্দর্য ক্ষণস্থায়ী এই পৃথিবীতে, তবে আপনাদের সৌন্দর্য আপনাদের চিন্তা ভাবনার বহির্প্রকাশ, সুন্দর প্রকাশভঙ্গি, যা সকলের কাছেই গ্রহণযোগ্য এবং আরামদায়ক। মনে রাখবেন, এই পৃথিবীতে যদি স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা সুন্দর রাখতে না পারি, তবে এই পৃথিবীতে আমরা সুখী না। ঠিক একইভাবে মৃত্যুর পরেও আমরা সুখী হব না।